হয়ে গেল রাত্রি, হঠাৎ করে রাত্রি হয়ে গেল। আশিস, আশিস, হঠাৎ করে রাত্রি হয়ে গেল। আশিসের মাথা গরম হয়ে গেছে। আশিস এখন নানান জায়গায় চুলকানো স্টার্ট করে দিয়েছে, এর জন্য লাইটও জ্বালিয়ে দিয়েছে আশিস। এই দেখো ইতিমধ্যে আশিস নাক চুলকানোতে বর্তমান প্রচুর ব্যস্ত। আশিসকে দেখো কিরকম ভয়ানক পোষে এখন নাক চুল করছে। দেখো নাকের ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে তারপর চুলকা চুলকি করছে।
আশিসের ছয় মাস চলতেছে।
আর আশিসের পেটটা তোমরা দেখে নাও, পেটের সাইজটা মারাত্মক সাইজ হয়ে গেছে। আর চতুর্দিকে দেখো এই মুহূর্তে একদম ভয়ানক পরিস্থিতি আকাশের। বিকেল বাজে মাত্র সাড়ে চারটা, আর একদম পুরো অন্ধকার হয়ে গেছে। ও মাত্র চারটা বাজে, চারটা, সাড়ে চারটা হয়নি, মাত্র চারটা বাজে। দেখো অন্ধকার এখন, মনে হচ্ছে যে সন্ধ্যা লেগে গেছে আর কি। ভয়ানক পরিস্থিতি। আর ভিডিওটা করা হচ্ছে এখন বাসুগাঁও থেকে। এরকম ধরনের ভয়ানক পরিস্থিতি আরো কোথায় কোথায় হচ্ছে কমেন্ট করে জানাও। দেখো উপর থেকে ফটো মারছে ডিএসএলআর ক্যামেরা দিয়ে থেকে থেকে।